কেমন আছো তোমরা? হ্যাঁ, আমিও ভালো আছি। দেখো তো, ওই যে ছবিতে কি দেখা যায়? ঝুড়িতে ময়লা ফেলছে, তাই না? এখন আমরা কি ঝুড়িতে ময়লা ফেলি? আবার কেউ কেউ বাইরেও ফেলি, তাই না? তাহলে ময়লা কোথায় ফেলতে হয়? ঝুড়িতে। তাহলে এই রুমে কি ঝুড়ি আছে? কোথায় ঝুড়ি? তামিম, ঝুড়িটা নিয়ে আসো তো এদিকে। তামিম এখানে ঝুড়িটা নিয়ে আসছে, তামিমকে ধন্যবাদ। তামিম যাও, জায়গায় যাও। দেখো আমাদের সবার পায়ের কাছে, বেঞ্চের কাছে ময়লা আছে, আছে না? আমরা সবাই যার যার কাছের ময়লা এনে আমরা ঝুড়িতে ফেলি। এই যে এদিকে একটু বেশি ময়লা আছে, হ্যাঁ। তাহলে এই যে ময়লা ফেললাম, আমাদের হাত ময়লা হয়ে গেছে না? তাহলে ময়লা হাত আমরা যদি চোখে নাকে দেই, তাহলে তো আমাদের জীবাণু শরীরে প্রবেশ করবে, আমরা অসুস্থ হয়ে যেতে পারি। তাহলে আমাদের হাত ধুইতে হবে না? আমরা এখন হাত ধোয়া শিখবো। হ্যাঁ, আমরা এই স্ক্রিনে আমরা একটা ভিডিও দেখব, ভিডিও দেখে আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে? এই যে আমরা একটু হাত ধোয়া দেখি, প্র্যাকটিস করো তোমরা। হ্যাঁ, দেখো কিভাবে করে। এই সবাই আমরা প্রথমে হাতটা পানিতে ভিজাই, ঠিক আছে? তারপর সাবান নেই, সাবান সাবান ঘষি। হ্যাঁ, সাবানটা রেখি, সাবানটা রেখে দিই। এবার আমরা ভালো করে ঘষি। এবার হ্যাঁ, ওই যে এই যে এবার এইভাবে করি, তারপর আবার এইভাবে করি, এবার এইভাবে, হ্যাঁ, আবার এইভাবে, এবার এইভাবে প্রত্যেকটা আঙ্গুল, হ্যাঁ দশটা আঙ্গুলই আমরা এইভাবে ঘুরে ঘুরে পরিষ্কার করবো। হ্যাঁ, তারপরে এই যে এইভাবে করলে একদিকে তালু পরিষ্কার হবে, আরেকদিকে নখের ভিতরের ময়লা পরিষ্কার হবে। করছো? করছো? আবার এই হাত, তারপরে এবার হাত ধুয়ে ফেলবো। একজনের হাত ধুইতে সময় লাগবে বিশ সেকেন্ড। দেখো তো এই ছবিতে কি কি বোঝাচ্ছে এই ছবি দিয়ে? টয়লেট ব্যবহার করি, বাহ। হ্যাঁ, আমরা সেদিন একজনে বলল যে টয়লেটে কে যেন দুই করছে, পানি ঢালে নাই, তাহলে পরে সবাই যা ঘুরে আসছে, তাই না? তাহলে টয়লেট ব্যবহারের আমাদের নিয়ম জানতে হবে না? টয়লেটে যদি আমরা এক করি তাহলেও পানি ঢালতে হবে, দুই করলে বেশি পানি ঢালতে হবে, তাই না? এক করলে আমি কি বলি তোমাদের, এক করলে এক বদনা পানি ঢালবা, দুই করলে কমপক্ষে দুই বদনা, পরিষ্কার না হলে আরো বেশি ঢালতে হবে, ঠিক আছে? যাতে পরে আরেকজন গিয়ে টয়লেটটা ব্যবহার করতে পারে। অন্য অন্য কারেন্ট গেছে গা। আচ্ছা আচ্ছা, তারপরে কি ছবি দেখা তো?
জিবলা করছি।
জেব্রা ক্রসিং। তোমরা কি জেব্রা ক্রসিং চিনো? জেব্রা ক্রসিং দিয়ে কি করে? রাস্তা পার হয়। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হবে। হ্যাঁ, যেখানে জেব্রা ক্রসিং আছে আর কি। ধরো যে এক জায়গায় জেব্রা ক্রসিং আছে, একটু দূরে গেলে দেখা যায়, আমরা সেখান দিয়ে গিয়ে রাস্তা পার হব, ঠিক আছে? আমাদের এই গ্রামের রাস্তা কি জেব্রা ক্রসিং আছে? তাহলে কোথায় আছে? হাইওয়েতে আছে বা শহরের ব্যস্ত রাস্তায় এই জেব্রা ক্রসিংটা থাকে। জেব্রার মতো ডোরা কাটা দাগ কাটা থাকে না, ডোরা ডোরার দাগ কাটা থাকে, এর জন্য এটার নাম জেব্রা ক্রসিং। কালা সাদা, গুড। তাহলে জেব্রা ক্রসিং দিয়ে কি করে? রাস্তা পারাপার হয়। হ্যাঁ, তার হ্যাঁ কি রাস্তা পারাপার হয়, এক পার থেকে আরেক পারে লোকজন যায়। হ্যাঁ, তুমি তোমরা তো দৌড়ে যাও না, রাস্তা কখনো দৌড়ে পার হওয়া যাবে না। তাহলে হুম না না, দুই দিকে তাকাইতে হবে। ও ঠিক বলছে, আমরা অনেকে রাস্তায় দৌড়াদৌড়ি করি, ঠিক আছে, এটা করা যাবে না। আমাদের কি করতে হবে? রাস্তায় দুই দিকে প্রথমে দেখতে হবে কোনো গাড়ি আছে কিনা, তারপরে আমরা নিরাপদে রাস্তা পার হব। গুড, খুব ভালো, ঠিক আছে, ওকে। তারপরে কি ছবি আছে দেখো তো, চারটা হাতের ছবি আছে, তাই না? মিলে মিশে থাকি। তাহলে বলো, আমরা ঝগড়া করব না কারোর সাথে, মারামারি করব না কারোর সাথে, সবার সাথে মিলেমিশে থাকবো। ঠিক আছে, তাহলে আজকে থেকে আর ঝগড়া হবে না। তাহলে ঝগড়া না হলে সুবিধা, আর নালিশও পাবো না, স্যার ও আমারে মারছে, ও আমারে এটা বলছে।
হালকা হ।
তো আমাদের কাছে নালিশ দিবা, আমরা বিচার করব। এই এইটা কখনোই করা যাবে না।
আবার খাই নিজেরা গুয়া থাকবে মধ্যে ওই যে আপনার আমি গুয়া বাজে।
না না না, এরকম আচরণ করা যাবে না। আজকে থেকে সব বন্ধ। বলো, সবার সাথে মিলেমিশে থাকবো, ঝগড়া করব না। ঠিক আছে, তাহলে এই যে আজকে আমরা পড়লাম, তাহলে এই ছবিগুলো এবার সব বুঝতে পারছি না আমরা? আমরা এই কাজগুলো করতে পারবো না। হ্যাঁ, তাহলে আমরা একটু কি ময়লা ফেলবো কোথায়? ঝুড়িতে। টয়লেট কিভাবে ব্যবহার করবো বলো?
দুইবার দুইবার না এক করলে একটা।
আর একটা গুরুত্বপূর্ণ কথা, স্যান্ডেল ব্যবহার করতে হবে। কি? টয়লেটে স্যান্ডেল রাখা আছে, সে স্যান্ডেল পরে টয়লেটের ভিতরে যেতে হবে। স্যান্ডেল ছাড়া গেলে ভিতরে নোংরা হয়ে যাবে, বাইরের ময়লা ভিতরে যাবে। টয়লেটে বলো, টয়লেটে স্যান্ডেল ব্যবহার করব, পর্যাপ্ত পানি ঢালবো। হ্যাঁ, রাস্তা পারাপারের সময় জেব্রা ক্রসিং ব্যবহার করব, বিশ সেকেন্ড সময় নিয়ে হাত ধুবো, সবাই মিলেমিশে থাকবো। ঠিক আছে, ওকে। তাহলে আমরা এবার বইয়ের ভাষায় এখানে কি লিখছে আমরা একটু বলি দেখি। ঝুড়িতে ময়লা ফেলি, টয়লেট ব্যবহার করি, হাত ধুই পরিচ্ছন্ন থাকি, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই, মিলেমিশে থাকি। ঠিক আছে।